এ প্লাস ভুইলা যাওক ঠিক আছে এ আর কেউ পাইতেছে না তুমি ২৬ ব্যাচের আমি তোমাকে কিছু নাম্বারস বলি ঠিক আছে তারপর তুমি বুঝবে এ প্লাস কেন পাবা না যেখানে এস এস ব্যাচের তিরাশি পার্সেন্ট স্টুডেন্ট পাশ করছিল এবার এস এস সি পঁচিশ ওটা সিক্সটি হয়ে গেছে মানে বুঝতেছো পনেরো শিক্ষার্থী কমে গেছে যারা পাশ করে নাই বুঝো এটা মানে ১৪ লক্ষ শিক্ষার্থীর মধ্যে সিক্সটি মাত্র পাস করছে বত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট পাই করে নাই একশো জনের মধ্যে বত্রিশ জন ফেল করছে পাশের কথাটা তো শুনাইলাম এ প্লাসের কথা শুনলে মাথা সালে এক লাখ বিরাশি হাজার স্টুডেন্ট এ প্লাস পাইছিল জানো এটা এসএসসি পঁচিশ বছর কত হয়ে গেছে একশো আটত্রিশ হাজার পঞ্চাশ হাজারের মতন স্টুডেন্ট এ প্লাস পাই নাই এই নাম্বারটা বুঝতেছ একশো জনের মধ্যে মাত্র আটজন মানুষ আটজন জন মানুষ এ প্লাস পাইছে টোটাল নাইনটি টু পার্সেন্ট মানুষ এ প্লাস এর আশেপাশেও ছিল না গ্রেস মার্ক পাবানা সরকার বইলে দিচ্ছে গার্ড স্ট্রিক্ট হবে এটাও জানো প্রশ্ন হার্ড হইতেছে এটাও জানো এখনো বসে বসে তুমি চিন্তা করতেছো যে এসএসসি তে কি করবা চিটিং করবা পারবা না লাস্ট মোমেন্ট এসে পড়বা পারবা না কিছু না পড়ে পরীক্ষার হলে যাবে এবং মনে করবা যে এ প্লাস এসে পড়বে আসবে না ভাইয়া ভাইয়া দেখো আমি তোমার এগুলা প্যারা দেওয়ার জন্য বলতেছি না আমার নিজের মাথা ব্যথা করতেছে যে এসএসসি পঁচিশ ব্যাচের এত কিছু করার পরেও রেজাল্টটা এত খারাপ কিভাবে হইল কিন্তু তোমাকে তুমি দেখো তুমি ছাব্বিশ বাচ্চার না তোমার কিন্তু এখন থেকে অনেক অনেক বেটার প্রিপারেশন নিতে হবে নাইলে কিন্তু আটকায় পড়বে ভাইয়া আমি তোমার এই ভিডিওতে কয়েকটা জিনিস বলতেছি অবশ্যই মাথায় রাখতে হবে প্রথম জিনিস হইতেছে দেখো বোর্ড পরীক্ষার প্রশ্ন যতগুলো আসে বিগত দশ বছর হোক পাঁচ বছর হোক তোমাকে সলভ করাটা খুবই গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন নিবা যে কোনো একটা বোর্ডের প্রশ্ন ধরবা ধইরা হইতেছে ওই প্রশ্নটা প্রপারলি সলভ করবা আগে বসে সবগুলো অ্যানালিসিস করবা যে কোন ধরনের কোয়েশ্চেন আসে কোন ধরনের কোশ্চেন বেশি আছে কোন ধরনের কোয়েশ্চেনগুলো তোমার সলভ করা যাওয়া উচিত কোনোটাই যদি তোমার গ্যাপ থাকে ওই গ্যাপটা এখনই ফিল আপ করতে হবে নাহলে কিন্তু আটকায় পড়বা বোর্ড প্রশ্ন সলভ না করে যদি তুমি এসএসসি পরীক্ষা দিতে বসো ভাইয়া আটকায় যাবা দ্বিতীয় জিনিস মনে রেখো তোমার কিন্তু এখন শর্ট সিলেবাস শর্ট সিলেবাসে অনেকগুলো চ্যাপ্টার কমে গেছে তুমি যদি সিলেবাসের বাইরে কিছু পড়ো তাহলে তো গ্যাসই বিপদে কিন্তু শর্ট সিলেবাসের মধ্যেও তোমাকে বাছাই করতে হবে যে কোন চ্যাপ্টারটা কোনটা ইম্পর্টেন্ট ম্যাথের জন্য কোনটা ইম্পর্টেন্ট ইংলিশের জন্য কোনটা ইম্পর্টেন্ট শর্ট সিলেবাসের মধ্যেও কিন্তু বলা আছে যে এই টপিকটা ডিফিকাল্ট এই টপিকটাই তোমাকে সবচেয়ে বেশি পড়তে হবে বোর্ড কোশ্চেন অ্যানালিসিস করবা শর্ট সিলেবাসে কী কী চ্যাপ্টার আছে ওগুলো দেখবা দেখে ওইগুলো প্র্যাকটিস করবা না হইলে ভাইয়া বিপদ আছে তিন নম্বর জিনিসটা মনে রাখো নতুন কিন্তু এখন প্রশ্ন অ্যাড হয়েছে আগে কি করতে সিকিউ কিউ আনসার করতে এনসিকিউ কিউ আনসার এখন কিন্তু এসকিউ মানে শর্ট কোশ্চেন আসছে শর্ট কোশ্চেনগুলো যদি তুমি এখন থেকে প্র্যাকটিস না করে রাখো তাহলে কিন্তু বিপদ কেন কারণ আগের বোর্ডগুলোতে কিন্তু এগুলো ছিল না শর্ট কোয়েশ্চেন তোমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়েছে তো তোমরা কীভাবে এটা উত্তর করবো তোমাদের এটা ভালো মতন জানতে হবে এই জিনিসটা আমরা তোমাদেরকে ভালো মতন পড়াই দিব আর ভাইয়া লাস্ট একটা কথা বলে রাখি এইবার কিন্তু ছয় লাখের উপরে বেশি শিক্ষার্থী ফেল করছে তার মধ্যে ম্যাথে সবচেয়ে বেশি মানুষ ফেল করছে ছয় লাখের সত্তর পার্সেন্ট ম্যাথই ফেল করছে ম্যাথ যদি ভাইয়া তুমি ঠিক মতন না পারো তাহলে কিন্তু অনেক ঝামেলা হবে ম্যাথটাকে প্রপারলি তোমাকে ট্যাকেল দিতে হবে জেনারেল ম্যাথে তোমার ট্যাকেল দিতে হবে হায়ার ম্যাথে তোমার ট্যাকেল দিতে হবে সো সব ম্যাথ যদি তুমি ঠিক মতো না পারো তাহলে কিন্তু তোমার এই প্লাসটা ছুটে যেতে পারে